তো এবার তাহলে ভূমিকায় চলে যাই, গিয়ে একবারে প্রশ্নের দিকে যাবো, কারণ বেশি সময় বাড়িয়ে লাভ নেই, কারণ অনেক সময় চলে গেছে, আমাদের সময় খুব মূল্যবান। তাই বাড়তি কথা বলে আমি সময় নষ্ট করব না, কোনো গল্প আমার দেওয়ার প্রয়োজন নাই, একবারে সরাসরি পালার দিকে চলে যাই। তো বুঝতেই পারছেন, আস্তে আস্তে আস্তে, তো বুঝতেই পারছেন মেয়ে ছেলে মানুষ আমি। এবার যেহেতু পালা এরকম, শিব আর দুর্গা স্বামী স্ত্রী, তাহলে ম্যাচিং তো ভালোই আছে নাকি? আরো কিছু বলার অপেক্ষা রাখে কি? হ্যাঁ, তো আমার বিপক্ষে সরকার মশাই একজন উত্তম পুরুষ, শ্রী রাধামোহন মল্লিক মহাশয়, আমাদের গৌরব কুচবিহারের, তাই না? শুধু কুচবিহারের নয়, আমাদের উত্তরবঙ্গের গৌরব শ্রী রাধামোহন দা। তো ওনার সঙ্গে পালা, তাহলে উনি একজন মহাপুরুষ, উত্তম পুরুষ। তা ওনাকে শিবের ভূমিকায় রাখাই ঠিক আছে নাকি বলেন? ওনাকে তো আর পার্বতী বানানো যাবে না, মেয়ে ছেলে সাজানো যায়, বেটা ছেলে এটা হয় বলেন তো দেখি, হয় না। আর আমি যেহেতু মেয়ে ছেলে মানুষ, আমি যতই পুরুষ সাজিয়ে হবে না, ওই গলা কিন্তু ওরকম এই চিকন আওয়াজই বেরোবে, তাই তো? তাই যেহেতু মেয়ে ছেলে মানুষ আমি, তাই আমি পার্বতীর ভূমিকায় থাকতে চাই। আর আমার বিপক্ষে সরকার যেহেতু একজন পুরুষ, তাই ওনাকে আমি দেবের দেব মহাদেবের ভূমিকায় রাখতে চাই। তবে সেই পার্বতী হওয়ার মতো সাধ্য বা তার ভূমিকা পালন করার মতো কোনো সাধ্য, কোনো ক্ষমতা আমার নেই। আমি একটু সময়ের জন্য ওনার পক্ষে উকিল হয়ে দু একটি কথা বিপক্ষে সরকার মশাইয়ের কাছে, মানে দেবের দেব মহাদেবের কাছে আমি জানতে চাইবো। আমি যা করে যাবো জিজ্ঞাসা, উনি সুন্দরভাবে তা করে যাবেন খোলাসা, জবাবের যেন কিছু অভাব থাকে না তাই, কেমন? তো আচ্ছা, আমি যে কথা বলছি আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারছেন তো? আচ্ছা, তার মানে কি এটা তো বুঝতেই পারছেন, মানে উপরে চাল আছে, টিনের চাল, একটু কথাগুলো গম গম করছে, চতুর্পাশে ঘর আছে, তাই আমারই একটু অসুবিধা মনে হচ্ছে। তা আপনাদের ঠিক আছে তো? কথা শুনতে কোনো অসুবিধা হচ্ছে না তো? আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। তাহলে আমি এবার আসলে মানে দু তিন ঘন্টার জন্য একটু দুর্গা সেজে নিলাম, আর আমার রাধামোহন বাবুকে একটু আমি দেবের মহাদেব বানিয়ে দিলাম, সাজিয়ে দিলাম। এবার তাহলে পালার দিকে যাই। পালাটা কি করে শুরু করছি আর কি কি জিজ্ঞাসা রেখে যাচ্ছি আমার ভক্তদের, আমার মাতা মাসিগণের একটু মনে রাখা চাই, কেমন? এবার শুরু হয়ে যাচ্ছে কিন্তু আমাদের দুজনের ঝগড়া। এবার কিন্তু আর ভালো করে কথা বলা যাবে না, যা সম্মান দিয়েছে আগে দিয়েছে, এখন কিন্তু ঝগড়া শুরু হয়ে যায়। বুঝতে পারছেন, স্বামী স্ত্রীর মধ্যে তো দুজনের একটা ভাব আছে, তাই না? এটা সমান ভাব, এখানে কোনো অত শ্রদ্ধা ভক্তি রাখলে স্বামী স্ত্রীতে সংসার করা যাবে না, কারণ বিছানায় গেলে পা লাগবে গায়ে, ওটা আটকানো যাবে না, তাই না? তো যাই হোক, তো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ এবার লেগে যাচ্ছে। স্বামী স্ত্রী সংসার করতে গেলে যে কি অশান্তি, কি জ্বালা, কি যন্ত্রণা, পোলাপান নিয়ে যে কত জ্বালা সইতে হয় মহিলাদের। আর যদি একটু সংসারে অভাব থাকে অটোমেটিক রাগ উঠেই যায়, তখন কিন্তু স্বামীকে অত হ্যাঁ গো এটা গো সেটা গো বলা যায় না, তখন যা মুখে আসে তাই রাগের চোটে কিন্তু আমরা বলতে থাকি, তাই না? সেখানে অতটা সম্মানও করা যায় না। তো সেখানে দাঁড়িয়ে যতটুকু পারি আমি সম্মান দিয়ে কথা বলতে চেষ্টা করব। যেহেতু দেবের দেব মহাদেব, তিনি হচ্ছেন পঞ্চানন, তিনি হচ্ছেন দুর্গার স্বামী। এই ত্রিভুবনে দেবের দেব মহাদেবের মতো উত্তম পুরুষ, এত সুন্দর পুরুষ, এত সুন্দর দেবতা কিন্তু আর কেউ নেই, কেমন? তো সেখানে দাঁড়িয়ে কি প্রশ্ন করছি, কি করে পালাটা শুরু করছি, একটু সকলের মনোযোগ সহকারে শোনা যায়। ওগো দেবী দুর্গা নামটি ধরি গো, আমি জানাই নিবেদন, আমার বিপক্ষেতে আছেন যে জন, তিনি পতি পঞ্চানন গো। দেবী দুর্গা নামটি ধরি গো, আমি জানাই নিবেদন, বিপক্ষেতে আছেন আমার পতি পঞ্চানন গো। দেবী দুর্গা নামটি ধরি গো, দেবী দুর্গা নামটি ধরি গো, দেবী দুর্গা নামটি ধরি গো, আমি জানাই নিবেদন, আমার বিপক্ষেতে আছেন যে জন, তিনি হচ্ছেন পতি পঞ্চানন। ছোট বিপক্ষেতে আছেন আমার পতি পঞ্চানন। মহাদেবেরই আরেক নাম হচ্ছে পঞ্চানন। কেন? পঞ্চযুক্ত আনন, অর্থাৎ পাঁচটি মুখ যাহা, তার নামই হচ্ছে পঞ্চানন। তাই আমার বিপক্ষেতে রয়েছেন আমার পতি পঞ্চানন। পিতা আমার যোগ্য করে করলেন বিয়ের আয়োজন, আরে জটাধারীর হাতে আমায় করলেন সমর্পণ। পিতা আমার যোগ্য করে করলেন বিয়ের আয়োজন, আর এই জটাধারীর হাতে করেছেন সমর্পণ। আমার পিতাকে, পিতা হচ্ছেন আমার হিমালয় রাজা, আর মাতা হচ্ছেন আমার মেনকা দেবী। আমার পিতা কি করেছেন? তিনি গৃহে যজ্ঞানুষ্ঠান করে সেখানে ধর্মকে সাক্ষী রেখে আমাকে মহাদেবের হাতে, অর্থাৎ জটাধারীর হাতে আমাকে সমর্পণ করেছেন। মহাদেব কি করেছেন? তিনি ধর্মকে সাক্ষী রেখে আমাকে স্ত্রীরূপে গ্রহণ করেছেন। আমাদের দুজনের বিবাহ হয়েছে। এই বিবাহ শব্দে বিশেষ বহন, শাস্ত্রে নিদর্শন, আর পতি পত্নীর মিলনেতে হয় দাম্পত্য জীবন। পতি পত্নীর মিলনেতেই হয় দাম্পত্য জীবন। বিবাহ শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে বহন করা। বিশেষভাবে বহন করা নামই হচ্ছে বিবাহ। তাহলে মহাদেব কি করেছেন? তিনি আমাকে বিশেষভাবে বহন করেছেন। বহন করে যথারীতি নিয়ম অনুযায়ী কি করেছেন? তার সাথে তার ঘরে, তার কৈলাসে আমাকে নিয়ে এসেছেন। যেটা নিয়ম, বিয়ের পর, ওমা, বিয়ের পর স্বামীর ঘরে যেতে হয় না? স্বামীর হাত ধরে সেই নারীটিকে, সেই মেয়েটিকে মাতা পিতা ভাই বোন সকলকে ত্যাগ করে, পিতার গৃহ ত্যাগ করে কি করতে হয়? স্বামীর হাত ধরে তাকে স্বামীর ঘরে যেতে হয়। দেখা যায় অনেক ক্ষেত্রেই মেয়েটি বাপের বাড়িতে খুবই সুখী ছিল, খুব ভালো ছিল, বাবার আর্থিক অবস্থার কোনো কুলকিনারা নাই, বাড়িঘর অট্টালিকা বাড়িঘর রয়েছে তাই, কিন্তু যার সঙ্গে বিয়ে হয়েছে সে একটা দিন ভিখারি। সেদিন থেকে কি করতে হয়? পিতার সেই অট্টালিকা বাড়িঘর ছেড়ে দিয়ে একটা ভিখারিনীর বেশে তাকে জীবন যাপন করতে হয়, তাই না মা? এই হচ্ছে নারী জীবন। যারা আমার এতদিন আপন ছিল তাদেরকে ছেড়ে দিয়ে একটি অপরিচিত পরপুরুষের হাত ধরে তার সাথে তার বাড়িতে গিয়ে একটা মেয়েকে নতুন করে জীবনটাকে সাজিয়ে গুছিয়ে তৈরি করে নিতে হয়। তো মহাদেব কি করেছে? আমাকে বিয়ে করে তার সাথে আমাকে কৈলাসে নিয়েছে। আমি মহাদেবের সাথে তার সাথে কৈলাসে চলে এসেছি। এবার দেখেন কেমন ঘটনা আসতে, না বললে চলবে না, কি যে যন্ত্রণা। মহাদেবের হাত ধরে তো তার সাথে ঘরে এলাম, তার সঙ্গে সুখে সংসার করবো বলে, কিন্তু জানেন এবার এসে দেখি কি স্বামী আমার বাড়িতেই থাকে না। দেখেন তো কেমন যন্ত্রণা।
স্বামীর ঘরে এসেছে, স্বামীকে নিয়ে সুখে দুঃখে সংসার করবো বলে এসে দেখলাম কি স্বামী বাড়িতে থাকে না। কোথায় থাকে জানেন? তিনি আবার শ্মশানে করেছে ঠিকানা। দেখেন কেমন যন্ত্রণা, হ্যাঁ এ কেমন জ্বালা। স্বামীর সঙ্গে সুখে দুঃখে সংসার করবো কি, সে তো বাড়িতেই থাকে না, সে থাকে গিয়ে শ্মশানে। দেখেন কেমন পাগল। দুর্গা হচ্ছে পরম সুন্দরী, এত সুন্দরী এত ভালো মেয়েকে দুর্গাকে বিয়ে করে ঘরে নিয়ে এসেছে, অথচ সে বাড়িতে থাকে না, থাকে কোথায়? শ্মশানে। পাগল নয় তো কি? তো দেখেন আমরা বাস্তব জগতে দেখতে পাই, যদি কোনো ছেলে বিয়ের উপযুক্ত হয় তাকে যদি বিয়ে না করে, তাকে হয়তো বাবা বাবা মা বাড়ির লোকজন অভিভাবকরা বিয়ে করাচ্ছে না, তার হয়তো বিয়ের জন্য মনটা পাগল হয়ে গেছে, তার ঘরে মন বসছে না। কেন? ঘরে বউ নেই, বিয়ে হচ্ছে না, বাবা মার মুখে বিয়ের কথাই নাই, ছেলের তো আর ভালো লাগে না, ছেলের মন কিন্তু বিয়ের জন্য পাগল হয়ে গেছে। তো এদিক সেদিক যখন বিয়ের বাজনা বাজে, ছেলের মন খালি উড়ু উড়ু করে যে এই যে সবার বিয়ে হয়ে যাচ্ছে, আমার বিয়ে তো হলো না, বাবা মার মুখে তো সেই কথা একবারেই নাই। তো যদি বাবা বলে কি রে কার বিয়ে রে, বাজনা বাজে, ছেলে কয় বাবা তুমি কি বাজনা শোনো? আমি তো ভাবছি শোনোই না। তার মানে যে সবার বিয়ে হয়ে যাচ্ছে, তোমার তো মনে ছেলের বিয়ের কথা না, এটা তো মুখ ফুটে বলতেও পারে না। কিন্তু এখনকার যুগে অনেক ছেলে পেলে বলেও ফেলে যে বাবা মা আমি বিয়ে করবো, তোমরা মেয়ে দেখো, না দেখলে আমি নিয়ে চলে আসবো, অসুবিধা নাই, তাই না? তো যারা ভদ্র ছেলে তারা বলতে পারে না। তো মনটা বিয়ের জন্য পাগল হয়ে গেছে, বাবা মা বিয়ে করাচ্ছে না বলে তার কিন্তু ঘরে মন বসে না, মুখ ফুটে বলতেও পারছে না আমি বিয়ে করতে চাই। এবার সেক্ষেত্রে কি দেখা যায়, অনেক ছেলে যখন বিয়ে হচ্ছে না তার মন কিন্তু বাড়িতে টেকে না, ভালো লাগে না, আজে বাজে নেশা করছে, আজে বাজে ধান্দা করছে, বেশি সময়টাই বাইরে কাটাচ্ছে, কি করছে রাত্র হলেই মদ খেয়ে জুয়ার বোর্ডে জুয়া খেলছে, সমস্ত টাকা হেরে ঘরে ফিরছে মাতাল হয়ে। কোনো দিন দেখা গেল কি ওই মদ খেয়ে রাস্তাঘাটে মাতাল হয়ে পড়ে আছে, পড়ে আছে হা করে ওই মুখের মধ্যে কুকুরে প্রস্রাব করে চলে গেছে, এরকম মাতাল ছেলে হয়ে গেছে। ছেলেটা ভীষণ ভালো ছিল কিন্তু মাতাল হয়ে গেছে। আবার দেখা গেল কি অনেক রাতের বেলা বন্ধু বান্ধব এনে মাতাল ছেলেকে বাড়িতে দিয়ে গেল। এবার বাবা বুঝতে পারলো ছেলে আমার ভীষণ খারাপ হয়ে গেল, না এরকম তো চলতে দেওয়া যাবে না। এবার ছেলে যখন পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠলো, বাবা মনে মনে চিন্তা করলো এবার ছেলেকে একটু বুঝিয়ে বলার দরকার হলো। তো বাবা আজকাল খুব খারাপ হয়ে যাচ্ছ বাবা, খারাপ তো হওয়া যাবে না, তুমি আজকাল মাতাল হয়ে বাড়িতে ফিরছো, ব্যাপার কি? হ্যাঁ এরকম তো তুমি ছিলে না, এত খারাপ হয়ে কেন যাচ্ছ? বাবা খারাপ হওয়া যাবে না, তুমি কাল থেকে ভালো হয়ে যাও। ও বাবা, ও মা, আপনাদের কারো ছেলে যদি এরকম খারাপ হয়ে গেছে, মানে ছেলে বিগড়ে গেছে, আর ভালো করার মতো উপায় নাই, তো ছেলেকে যদি ওইভাবে বুঝিয়ে আপনারা হাজারবার বলেন, বাবা খারাপ হওয়া যাবে না বাবা, তুমি ভালো হয়ে যাও। ছেলে ভালো হবে গো? ও বাবা, ছেলে ভালো হবে? একটু সাড়া দিবেন। ভালো হবে না, তাই না? ও বাবা, ছেলে ভালো হবে না, তাই না? ভালো হবে না, আপনারা বললেন ভালো হবে না, কিন্তু ভালো হবে। সেই ছেলেকেও ভালো করা যাবে। একটা কাজ করতে হবে, যখন দেখলেন ছেলে এরকম বিগড়ে গেছে, ছেলের বিয়ে হয় নাই, তখন ছেলেকে ধরে নিয়ে গিয়ে বিয়েটা দিয়ে দিতে হবে। যখন ছেলের বিয়ে হয়ে গেল, ওই বউয়েরই তো অভাবটা ছিল, সেই জন্য ছেলে এমন খারাপ হয়ে গেল। এবার যখন ছেলে ঘরে বউ নিয়ে এলো, পরের একটি মেয়েকে যখন স্ত্রীরূপে গ্রহণ করে ঘরে নিয়ে আসলো, নিয়ে আসার পর কি হলো, এবার বউয়ের পাল্লায় পড়ে সংসারের চাপে পড়ে সেই খারাপ ছেলেটি কি হলো, ভালো হয়ে গেল। ওই যে বউয়ের পাল্লায় পড়েছে, যেই ছেলে রাত বারোটা একটা দুটার সময় বাইরে থাকতো, সেই ছেলে বিয়ের পর সন্ধ্যার পর বাজারিয়ে যাচ্ছে না। হরি বল হরি বল। তাহলে ছেলে কি হলো, খারাপ ছেলে ভালো হয়ে গেল। কেন? বিয়ের পর বউয়ের পাল্লায় পড়ে। বাস্তব জগতে এটাই দেখা গেল যে কোনো খারাপ ছেলে বিয়ে করবার পর বউয়ের পাল্লায় পড়ে ভালো হয়ে গেল। কিন্তু দেখেন বাস্তব জগতে যেটা ঘটে, আমার মহাদেবের ক্ষেত্রে সেটা উল্টা বটে। হরিবল হরিবল। কেমন? বাস্তব জগতে ছেলে ভালো হয়ে গেল, কিন্তু মহাদেব দুর্গার মতো পরমা সুন্দরীকে বিয়ে করে ঘরে নিয়ে এলো, অথচ মহাদেব কি কোনো নতুন স্ত্রীকে ঘরে রেখে মহাদেব শ্মশানে গিয়ে আশ্রয় নিয়ে নিল। তো উল্টো হলো না বলে? এবার মহাদেব তোমার কাছে আমি এখানে জানতে চাই, বাস্তব জগতে ছেলেরা বিয়ে করবার পর বউয়ের পাল্লায় পড়ে ভালো হয়ে যায়, কিন্তু তুমি দুর্গাকে বিয়ে করে ঘরে নিয়ে আসার পর দুর্গার মধ্যে এমন কি ত্রুটি তুমি খুঁজে পেলে যে দুর্গাকে ছেড়ে দিয়ে তুমি একবারে শ্মশানে চলে গেলে? এর কারণটা কি? তুমি শ্মশানে কেন গিয়ে আশ্রয় নিলে যদি তোমার দুর্গার সঙ্গে বনিবনা হচ্ছে না, ভালো লাগছে না? অন্য কোনো জায়গায় তুমি যেতে পারতে, যাওয়ার মতো জায়গার তো অভাব নাই বাবা। এই ভুবনে, এই ত্রিভুবনে যাওয়ার কিন্তু জায়গার অভাব নাই, কিন্তু মহাদেব কি করেছে, এত জায়গা ফেলে দিয়ে ওই শ্মশানে গিয়ে আশ্রয় নিয়েছে। কারণটা কি আমার জানার বাসনা আছে। এই শ্মশান কথার অর্থ কি? তুমি শ্মশানে থেকে কি করছো মহাদেব তোমার কাছে আমি জানতে চাই, তুমি শ্মশানে কেন নিয়েছো ঠাঁই? অন্য কোনো জায়গায় তুমি কেন যাওনি? শ্মশানকে তুমি কেন সঠিক স্থান মনে করলে? এর কারণটা কি? আবার দেখেন, দুর্গার মধ্যে যদি কোনো ত্রুটি আছে, ও মা একটু কথাটা ভালো করে শুনবেন কেমন? বউয়ের মধ্যে কোনো ত্রুটি স্বামী খুঁজে পেল, তো ত্রুটিটা খুঁজতে গেলে, বের করতে গেলেও কিন্তু একটু সময়ের দরকার আছে, তাই না? না হলে ছয় মাস এক বছর সংসার করতে হবে, তবেই তো দুজন দুজনকে বুঝতে পারবে কে কি পছন্দ করছে, কার কি দোষ, কার কি গুণ, সেটা খুঁজে বের করতে একটু কিন্তু সময় লাগবে। কিন্তু মহাদেবের সেই সময়ও লাগলো না। হ্যাঁ, দুর্গাকে নতুন বউকে নিয়ে আসছে ঘরে আর সব চলে গেছে শ্মশানে। তাহলে আমার জানার বাসনা আছে এখানে, ব্যাপারটা কি তুমি দুর্গার মধ্যে এমন কি ত্রুটি খুঁজে পেয়েছো যে শ্মশানকে তুমি সঠিক স্থান মনে করেছো? তোমার কাছে জিজ্ঞাসা রইল। আর মহাদেব, তোমার নাম হচ্ছে পঞ্চানন, পঞ্চযুক্ত আনন, তোমার পাঁচটি মুখ, তাই তোমার নাম পঞ্চানন। কিন্তু এই পঞ্চানন নাম তোমায় কে দিয়েছিল? এই পঞ্চানন নামের তোমার মূল উদ্দেশ্য কি? তোমার পাঁচটি মুখ দিয়ে তুমি এমন কি কথা বলো যা তোমার এক মুখে বলা সম্ভব হয় না, তোমার পঞ্চমুখের দরকার হয়। এতেই বা জীব শিক্ষার কি বস্তু রয়? তোমার কাছে রাখলাম জিজ্ঞাসন, একটু ভালোভাবে তুমি করবে পূরণ। এই পর্যন্ত আমার জিজ্ঞাসা রইল। এখানে অনেক কয়টা জিজ্ঞাসা হয়ে গেছে, একটু খুব সুন্দর করে আশা রাখছি আমার বিপক্ষে সরকার মশাই আলোচনা করে বলবেন, সকলকে বুঝিয়ে দেবেন কেন শ্মশানে গিয়ে উনি আশ্রয় নিয়েছেন। দেখেন, আমরা শ্মশান থেকে দূরে থাকি, যদি শুনি ওই রাস্তায় শ্মশান আছে, ওই রাস্তা দিয়ে আমরা যাবো না, আমরা একটু ঘুরেই যাবো, দূর দিয়েই যাবো, কিন্তু আমরা শ্মশানের পাশ দিয়ে যাব না। যেই শ্মশানে মানুষ মরলে পড়ে যায়, জীবিত থাকতে নয়, আর সেই শ্মশানকে আমার পাগলা ভোলা, আমার স্বামী দেবের দেব মহাদেব সঠিক স্থান কয়। এই শ্মশান মহাদেবের কেন এত পছন্দ? কি কারণে তিনি শ্মশানে গিয়ে পড়ে আছেন? কি খুঁজে পেয়েছেন ওই শ্মশানের মধ্যে যা ওনার ঘরে নেই? আমার জানার বাসনা রইল। আশা রাখছি খুব সুন্দর করে সমাধান দিয়ে যাবেন। ও বাবা, গান গাইবো নাকি আসর ছেড়ে দেবো? গান গাবো? আচ্ছা, ছোট্ট একটি গান করে আমি আসর ছেড়ে দিচ্ছি।